একটি দল জামাত, তারা ঘরে ঘরে গিয়ে তাদের জান্নাতের টিকিটের কথা বলেছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে জান্নাতের টিকিট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তারা ঘরে ঘরে গিয়ে আমরা দেখেছি, আমি আগেও বলেছি আপনাদেরকে যে ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিয়ে তাদেরকে বিকাশে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। তারা এনআইডি নাম্বার নিয়ে তারা ভোট জাল করার অপচেষ্টা করছে। এই ধরনের বিষয়গুলো কিন্তু একদম প্রুভেন এবং সামনে ভিডিও ক্লিপ সহ এগুলো আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়া হয়েছে। এটা আমাদের নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের কাছে তারা এটা দাখিল করবে। এখন আমার কথা হচ্ছে যে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় রয়েছি। এই সময় একটি দল এই ধরনের মিথ্যাচার, অপপ্রচার করে বা মানুষকে বিভ্রান্তি করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। বাট আমি আমার এলাকায় আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা সকল দলকেই আমি বিশ্বাস করি যে গণতান্ত্রিক অধিকার, তাদের প্রচার প্রচারণা করার অধিকার রয়েছে এবং সেই জায়গা থেকে আমি আমার প্রচারণা করছি, তারা তাদের প্রচারণা করছে। কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি শতভাগ আচরণবিধি মেনে যাতে আমার কোনো নেতা কর্মীরা যাতে কোনো রকম কোনো আচরণবিধি লঙ্ঘন না করে, সে বিষয়ে আমি নিজে যেমন দৃষ্টি রাখছি এবং আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্য আমার কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানও বারংবার আমরা কিন্তু একটি কথা বলে এসেছি যে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের রায়ের প্রতি আমাদের শতভাগ আস্থা এবং বিশ্বাস রয়েছে। সো I hope যে আল্লাহর রহমতে আমরা অপেক্ষমান যে একটি অবাধ, সুষ্ঠু এবং একটি লেভেল প্লেইং ফিল্ড সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে আমরা আগামী বারো তারিখ আমার এই ঢাকা ষোলো আসন ইনশাল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি কেউ এই পরিবেশকে অস্থিতিশীল করতে চায়, কেউ যদি কোনো বিশৃঙ্খলা করতে চায়, আমি আমার দল এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা দৃঢ় হাতে সেটা দমন করার চেষ্টা করব। কারণ আমরা কোনোভাবেই কোনো অন্যায়কারীকে, কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দিব না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।